গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে সোমবার, নতুন একটা দিন নতুনভাবে শুরু করলাম। দেখো প্রচণ্ড বৃষ্টি, সকাল থেকে রাত থেকে দুপুর থেকে অল টাইম বৃষ্টি হয়েই যাচ্ছে। তো আজকে সকালটা মহাদেবের দর্শন দিয়ে শুরু করলাম। দিদি ঠাকুর পুজো করছিল, তো ভাবলাম তোমাদের একবার দেখিয়ে দিই, সকাল সকাল ভগবানের দর্শন করে নাও। তো তারপর আমি ব্রাশ করে চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না হবে, সোমবার আমাদের নিরামিষ হয়, তো তার জন্য দিদি রুটি করে রেখেছে, আর আমি করব ছোলার ডাল। তো সেই জন্য আমি দিদিকে বলেছিলাম রাত্রিবেলা ভিজিয়ে রাখতে, তো ছোলার ডালটা ভিজিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিল, তো সিটি দিয়েও রেখেছে, এগুলো রেডি করেই রেখেছে, আমার শুধু জাস্ট ওটা রান্না করা বাকি। তো আমি চলে এসেছি রান্নাঘরে। তো আজকে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, শুধু আজকে নয় প্রত্যেক দিনই যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, মানে দুদিন যাবৎ আমার হাজব্যান্ড ঠিকঠাকভাবে দোকানেও যেতে পারছে না, যেতে পারছে না বলতে ও যেতে চাইছে, আমি মানা করলাম। আজকেও সকালে বেশ বৃষ্টি হয়েছে, তো তার জন্য আমি বললাম থাক যেতে হবে না, কারণ ওই দোকানে যে বৃষ্টিতে ভিজে, মানে ও দোকানে গেলেই বেরোবে, এই দোকানে ও দোকানে যাবে, ওর কিছু দরকারি জিনিস থাকে, মেয়েদের খাবার আনবে, তো এইসব করবে। আমি বললাম থাক আজকে যেতে হবে না, যে পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর আমাদের দোকানে একজন কাজ করে, তাকেও বললাম যে ওনারও তো একটু ছুটি দরকার, তো ওনাকেও একটু ছুটি দাও আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে। তাই এখানে দেখো আমাদের মিনি বসে আছে জানলায়, জানলার ওপাশে যে ফুল গাছগুলো রয়েছে সেখানে অনেকগুলো পাখি কিচিরকিচির করছে। তো ওর পাখি ধরার খুব শখ, এর আগে একটা পাখি ধরেছিল জানো তো, পাখিটাকে ধরে কামড়ে <laughs> কি করেছে, মেরেই ফেলেছে। তো যাই হোক, ও তো বেড়াল, যতই ঘরে পোষা হোক ও তো ওর অভ্যাসটা কী করে ছাড়বে, তাও তো অন্যান্য বেড়ালের তুলনায় কমই উৎপাত করে। এখন যেহেতু বাইরে অনেক কটা বেড়াল থাকে, ও ভয়ে আর বাইরে বেরোয় না। আসলে কি হয়েছে জানো তো, আমাদের বাড়িতেই ওই বেড়ালগুলো খাবে, আবার আমাদের বাড়ির বেড়ালকেই কামড়াবে, এরকম স্বভাবের, মানে ওদের হিংসা হয় আর কি। যাই হোক, টুকটাক খেতে দিই, না দিলেও ভালো লাগে না, ম্যাও ম্যাও করতে থাকে দরজার সামনে এসে। তো আমার হাজব্যান্ড মানা করে খেতে দিও না, কিন্তু কি করব, খারাপ লাগে দেখলে। কিন্তু আবার আমাদের মিনিকেই ধরে কামড় দেয়, ও ঘর থেকে বাইরে পা দিলেই, উঠানে বেরোলেই ওকে কামড়াবে, এইরকম অবস্থা। তো ভয়ে বেচারা বেরোয় না, এই জানলা ওই জানলা, দরজার সামনে এখানে ওখানে এরকমই থাকে। তো যাই হোক, আমি আমার টুকটাক কিছু কাজ সেরে টিফিনটা খেয়ে নিলাম। তো আমার হাজব্যান্ডের সঙ্গে গল্প করতে করতেই খাচ্ছি। আমি ওকে বললাম তুমি খাবে না, খাইয়ে দিই তোমাকে, ও তো এত সকালে খায় না।
তার জন্য আমাকে বলছে না আমি পরে খাবো। দিদিকে বললাম, দিদি তুমি ঘুরছো কেন, ঘোরাঘুরি বন্ধ করে আগে টিফিনটা খাও, তোমরা কেউ টাইমে টিফিন খাও না। আমাকে দেখো তো, আমি সকালে টিফিন হওয়ার পর টুকটাক কাজ সেরেই খেয়ে নিই, তোমরা খেতে পারো না। তো যাই হোক, ওরা খাবে না। আমার হাজব্যান্ড তো 12টা, ও 12টা 12:30টার আগে দোকানে থাকতেও খায় না, এখানেও খায় না। তো দেখো আমাদের মিনি কন্টিনিউ ওখানে বসে আছে <laughs> যে পাখি ধরার জন্য। তো যাই হোক, সকালবেলায় দেখি যে অন্যান্য দিনের মতোই মোটামুটি বৃষ্টি হলে যেভাবে ঘরের মধ্যে স্যাঁতস্যাঁতে অবস্থা হয়ে যায় সেরকমই হয়ে রয়েছে বলে আমি ঘরটা মুছে স্নানে চলে গেলাম। তো স্নান থেকে বেরিয়ে দেখি এই যে আমার বরমশাই আজকে আমাকে কাজে হেল্প করার জন্য বসেছে। দিদির আজকে একটা বাড়িতে অন্নপ্রাশনের নিমন্ত্রণ ছিল, শুধু দিদির নয় আমাদেরও ছিল, আমরা যাব না। তো তার জন্য আমার হাজব্যান্ড বলল দিদি তো চলে যাবে অনুষ্ঠান বাড়িতে, তো দিদি রেডি হোক, তুমি স্নান সেরে আসো, আমি সবজিগুলো কেটে রাখি। আমি ঠিক আছে, আমি মানা করে গেছিলাম যে না থাক তোমার কাটতে হবে না, আমি এসে কাটবো। তাই বেরিয়ে দেখি ও কাটতে বসে গেছে সমস্ত সবজি যেগুলো খিচুড়িতে দেবো। তো এখানে আমি মুসুর ডালটা ভেজে মুগ ডালটা ভেজে নিচ্ছি। আর এটা গোবিন্দভোগ চাল, আমি মাপটা বুঝতে পারিনি, দিদিকে বলেছিলাম, তো দিদি জলে ভিজিয়ে রেখেছে ধুয়ে। তো আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে আমাদের মেনুতে আছে সমস্ত সবজি দিয়ে খিচুড়ি। সমস্ত সবজি বলতে কুমড়ো, গাজর, বিনস, পেঁপে আর আলু, এগুলো দিয়েই খিচুড়িটা করলাম সমস্ত সবজি দিয়ে। আর পটল ভাজা, আর এখানে আছে আলু, বিনস, গাজর ভাজা। আর খাবার সময় একটু পাঁপড় ভেজে নেব। তা জোর জবরদস্তি করে এই যে আমার বরমশাইকে খাওয়াতে বাধ্য করলাম, আজকে আর খাইয়ে দিতে পারিনি, রান্নাঘরে একটু কাজ ছিল। তো যাই হোক, ও নিজে হাতেই খেয়ে নিয়েছে, তারপর বসে পড়েছে নিজের কাজে। ও বাড়িতে থাকলেও ফ্রি থাকতে পারে না, সমস্ত ফোন আসতেই থাকে, ও ল্যাপটপ নিয়ে বসে যেতে হয়। তো যাই হোক, কী বলবো, করুক কাজ করুক। তারপর আমি আমার সমস্ত কাজ সেরে নিলাম। দেখো রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গেছে। তারপর আমি স্নান সেরে চলে এসেছি। এসে এই যে মহাদেবের মালাটা নিয়ে বসেছি মহাদেবের নাম জপ করতে। আজকে সোমবার, সোমবার করেও মানে আমি একটু ঠাকুর পুজো করতে পারি না, কি করব। খুব কমই মানে সেইভাবে বসে হয় না, একটু পায়ে ফুল দিই মহাদেবের, কিন্তু এই যে স্নান টান করানো, খেতে দেওয়া, এই সমস্ত দিদিই করে। তো যাই হোক, তারপর দুপুর হয়ে গেছে, আমরা আমাদের খাবার নিয়ে বসে পড়েছি। গতকালে রান্না করা ছিল মাটন। আমি এদের বললাম তোমরা মাটনটা আজকে খেয়ে ফেলো, হ্যাঁ আমি ভাত করি, আমার জন্য আলু সেদ্ধ দিয়ে দেবো, বাস হয়ে যাবে। আমার হাজব্যান্ড বলল না, তা বললে হবে না, আমরা সবাই আজকে নিরামিষ খাবো। তা ঠিক আছে, খাওয়া দাওয়া সেরে এই যে সন্ধ্যাবেলায় একটু আমি ঘুম থেকে উঠে বসে আছি। দিদি আমাকে এসে চা দিল, চাটা এত গরম ছিল, আমাকে আবার দিদি পাশ থেকে বলছে দিতে দিতেই কি তোমার মুখে দিতে হবে, চাটা তো গরম।
তো যাই হোক, আসলে শুয়ে উঠলে পরে না গলাটা কীরকম একটা যেন বন্ধ হয়ে থাকে, একটু গরম চা খেলে ঠিক হয়ে যায়। এটা আমার বিকালে হয়, কিন্তু সকালে উঠি যখন কাজের তাড়নায় আর সেরকম কিছু প্রবলেম ফিল করতে পারি না। তো যাই হোক, চাটা খেয়ে এখানে চলে এসেছি আমরা সবাই মিলে ক্যারাম খেলতে। আমার হাজব্যান্ড এক্সপার্ট লেভেলের ক্যারাম খেলোয়াড়, তারপর আমার ছোট মেয়ে, তারপর আমার বড় মেয়ে, আর সব থেকে ল্যাদোষ হলাম আমি। আমি আঙুল দিয়ে যেই ওটাকে টিক করে মারতে নিই স্ট্রাইকারটা, তখনই আমার আঙুলে লাগে আর আমি ছেড়ে দিই। তো যাই হোক, এইভাবেই ওদের টাইম পাস হচ্ছিলো না, তাই আমি একটু জয়েন করলাম। তারপর একটু টিভি দেখে নিলাম, সমস্ত লাইট অফ করে ছোটো লাইট জ্বেলেই টিভি দেখছিলাম, বেশ মজা আসছিল। তো তারপর রাতের খাবার গরম করতে চলে এলাম। রাতের খাবার বলতে ওই সেম খিচুড়ি। তো দিদি বাড়িতে চলে এসেছে অনেকক্ষণ আগেই, বিকালেই চলে এসছে। তো দিদিকে আমার পাশে দাঁড়িয়েছিল, তো দিদির সঙ্গে বক বক করছিলাম, দিদি কী কী খেলা আজকে? তো দিদি বললো, আমি তো অনুষ্ঠান বাড়িতে কিছু খাই না, ছিল তো অনেক কিছুই, আমি খেয়েছি খালি দই দিয়ে ভাত, আর কিছু খাইনি। তো যেহেতু ওনার বয়স হয়েছে, উনি মান রক্ষার খাতিরেই গেছে, যেহেতু আমাদের যাওয়ার কথা ছিল আমরা যাইনি, দিদিকেই পাঠিয়েছিলাম। আর সবথেকে বড় কথা, নিমন্ত্রণটা ছিলও দিদিরই বাপের বাড়ির তরফে। তো দিদির ভাইপোর বেবি হয়েছে, তো তারই অন্নপ্রাশন ছিল। তো সত্যি কথা বলতে আমরা কোনো নিমন্ত্রণ বাড়িতে যাই না, সেটা বিয়ে হোক, অন্নপ্রাশন হোক, যে কোনো অনুষ্ঠানই হোক, আমরা যাই না। তো ভালো লাগে না, মানে ইচ্ছাও করে না। আমার হাজব্যান্ড যেতে চায় না, সেই হিসাবে আমরাও যাই না। তো একটু জল দিয়ে একটু নুন দিয়ে আবার খিচুড়িটা গরম করলাম, ঘি দিয়ে দিলাম ভেতরে। তো গরম করে আমরা রাতের খাবার খেতে বসে গেছি। তো রাতের খাওয়াটা কমপ্লিট করে নিই, তারপর জানি না এখনও অনেক কাজ আছে আমার। আজকে যেহেতু দোকানে যাইনি, স্নান করা হবে না, জানি না রাতে আমার ঘুম আসবে কি না, আসলে অভ্যাস হয়ে গেছে রাতে স্নান করে। তো এখানে দেখো আমার বড় মেয়ে খাওয়া দাওয়া সেরে হাত মুখ ধুয়ে চলে এসেছে, আমাদের বিছানাপাতি ঝাড়ছে, ওরটা ঝাড়া হয়ে গেছে, আমাদেরটা ঝেড়ে টেড়ে দিচ্ছে রেডি করে। এখন দেখো রাত্রি বাজে 12:30, আর আমাদের মিনি বসে গেছে আমার আরাধ্যার সঙ্গে খেলতে। ও কিছু খেলনা বের করেছে, আসলে ও গুছাচ্ছে ওর খেলনাগুলো। মিনি তো তা বোঝে না, মিনি ভাবছে কি খেলছে, ও এসে জয়েন করেছে। তো আমাকে তখন বলছে, ওমা দেখো মিনি যখনই আমি কিছু বের করি ওভাবে আমি ওর সাথে খেলছি। তো কি বলবো, ও তো বাচ্চা। তো ঠিক আছে, ফাইনালি রাত হয়ে গেছে। দেখো আমার হাজব্যান্ড প্রত্যেক দিনের মতো আজও মশারিটা নিয়ে রেডি করছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত রইলো, দেখা হবে নতুন একটা ভিডিও।